আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনি কি জানেন, খাবার খাওয়ার শেষে একটি ছোট দোয়া পড়লে আপনার আগের গুনাহ মাফ হয়ে যেতে পারে? আজকের ভিডিওতে জানব খাবার শেষে পড়ার দোয়া, তার ফজিলত এবং এ দোয়া সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াহ। এই দোয়াটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার শেষে পড়তে শিখিয়েছেন। উচ্চারণ: আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াহ। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাকে এই খাবার খাওয়ালেন এবং আমার কোনো শক্তি ছাড়াই আমাকে রিজিক দান করলেন। প্রিয় দর্শক, এই দোয়ার ফজিলত অনেক বড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাবার শেষে এই দোয়া পড়ে, তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। ভাবুন তো, মাত্র কয়েক সেকেন্ডের একটি দোয়া, আর আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন। এই দোয়া আমাদের শেখায় সব রিজিক আল্লাহর পক্ষ থেকে, আমাদের শক্তি বা যোগ্যতার কারণে নয়, বরং আল্লাহর রহমতেই আমরা খেতে পারি। এটাই হল প্রকৃত শোকর আদায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাবার শেষে আল্লাহর প্রশংসা করলে আল্লাহ তাআলা সেই বান্দার ওপর সন্তুষ্ট হন। আজ থেকেই খাবার শেষে এই দোয়া পড়ার অভ্যাস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, পরিবার।